Good morning everyone. আজকে আমি শীতের সকালবেলাটা কিভাবে কাটে সেই নিয়ে একটা ভ্লগ ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে বা গাঠা মুছিয়ে একটা শীতের পোশাক পরিয়ে তারপর বাল্য সেবা দেওয়া। তো সেই মতোই আমি গোপাল সোনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা শীতের জামা পরিয়ে চন্দনের টিপ পরিয়ে নিলাম। আর বাল্য সেবায় সকালবেলা আমি দিয়েছি কাজু আর কিশমিশ। প্রতিবারই যখন আমি সেবা দিই, দিয়ে আরতি করি, তো সেই মতো সকালবেলা আমি ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। সকালে উঠে ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে প্রথম কাজ আমার এটাই, গোপাল সোনাকে সেবা দেওয়া। এবার জানলাগুলো খুলতে হবে, ঘরটা নাহলে অন্ধকার হয়ে আছে। তো সকালবেলা জানলাটা খুলতেই যে একটা হালকা রোদ দেখতে পাই, সেটা দেখলে না শীতকালে মনটা যেন খুশি হয়ে যায়। শীতকালে যদি রোদ না ওঠে, মেঘ হয়ে থাকে, একদম ভাল লাগে না। প্রতিদিনই আমি রাত্রিবেলা আমন্ড ভিজিয়ে রাখি। তো সকালবেলা প্রথমেই এই যে গোপাল সোনার সেবা দিয়ে জানলা ঠালনা খুলে আগে এখান দিয়ে আমন্ড খাই, ভেজানো আমন্ড যেটা থাকে আমিও খাই, বরের জন্যও রাখি, তবে ছেলেকে অনেক জোর করেও খাওয়াতে পারিনি। কয়েকটা আমন্ড নিয়ে এখন বসে বসে খাচ্ছি, জানলা ঠালনা খুলে জানলার পাশে বসে বসে খেলাম। তারপর এবারে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। যদিও বিছানাটা এখন প্রায় সারাদিন অগোছালোই থাকছে, কারণ ছেলের এখন স্কুলের ছুটি, তো ছেলে তো সারাদিন বিছানার মধ্যে খেলনাবাটি সারাক্ষণ ছড়াচ্ছে। বাট এতে আমার কোনো অসুবিধে নেই, কারণ এটাই তো সময়, এখন ছড়াবে না তার কখনই বা ছড়াবে। তারপর দেখো, এটা আমার খুব প্রিয় একটা জায়গা, এটা হচ্ছে বক্স জানলা, ঘরের সাথেই আর কি। এই চেয়ার টেবিলে বসে আমার ছেলে পড়াশোনা করে, আর আমিও মাঝে মাঝে জানলায় বসে চা খাই। সেই মতোই আমি এক কাপ চা করে নিয়ে চলে এসেছি জানলার ধারে বসে বসে খাবো বলে। তো প্রথমে আগে জানলাটা খুলে দিই, তাহলে রোদটা চোখে মুখে এসে লাগবে, বেশ ভালো লাগে শীতকালে। তো সেই মতো জানলা খুলে জানলার পাশে বসে বসে আমি চা খাচ্ছি। চাটা এখন আমার একদম নেশায় পরিণত হয়ে গেছে, তবে কয়েক বছর আগে অবধিও আমি চা ছুতামও না। তো যাই হোক, কয়েকদিন দেখছি ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, মানে কয়েকদিন বলতেই গত দুদিন ধরে। এতদিন যে শীতের কোনো কিছু বের করিনি তা না, ওই যে সিঙ্গেল যে ব্ল্যাঙ্কেটগুলো হয় পাতলা, সেগুলো দিয়েই কাজ চলে যাচ্ছিলো। তবে আজকে মনে হচ্ছে আর চলবে না, ঠান্ডাটা ভালোই রয়েছে, তাই সিঙ্গেল ব্ল্যাঙ্কেটগুলো ঢুকিয়ে দিচ্ছি, আর যেটা মোটা ডাবল ব্ল্যাঙ্কেট সেটা বের করলাম। কিন্তু অনেক দিন ধরে তো এর ভিতরে পড়ে আছে, তাই ভাবলাম যাই একটু ছাদে গিয়ে রোদে দিয়ে আসি। তো চলে এসেছি ছাদে, ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে তারপর যাব ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট বানাতে না, খেতে, কারণ বানানোটা আমার শাশুড়ি মা করেছে, তো আমি গিয়ে শুধু খাবো। দেখো আজকে ব্রেকফাস্টে কী ছিল, রুটি আর তরকারি। তবে রুটির রঙটা লাল লাল লাগছে, তো এটা ভীষণ হেলদি একটা রুটি, কারণ এর মধ্যে গাজর বিট গ্রেট করে আটাটা মাখা হয়েছিল, তারপর সেই দিয়েই রুটি হয়েছে, তাই জন্য। তো যাই হোক, তারপর রুটি খেয়ে চলে এসেছি দুপুরের লাঞ্চের জন্য। আজকে একটা স্পেশাল রেসিপি বানিয়েছি আমি, দই বেগুন। আজকে প্রথমবার এটা ট্রাই করলাম, এটার ফুল রেসিপিটা আমি আলাদা করে শেয়ার করব। তো যাই হোক, আরও বাকি অন্যান্য রান্নাবান্না হয়েছে। রান্নাবান্না হতে আমি স্নান সেরে চলে এসেছি। প্রতিদিনের মতন স্নান সেরে এসে চুল আঁচড়ে সিঁদুর টিপ পরে তারপর করব গোপাল সোনার পুজো। মধ্যাহ্নের সেবা দেওয়া বাকি আছে এখনও আমার।
তোমরা যারা ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমার জানো তো খুব ড্রাই স্কিন, আর এই যে সেটাফিল ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা কিন্তু একদম ম্যাজিক ড্রাই স্কিনের জন্য। আমি এটা লাগানোর পর ভুলেই গেছি আমার ড্রাই স্কিন। শীতকালে এটা ছাড়া তো আমার কোনো কিছুতে কাজই হয় না, সারা বছরই যদিও আমাকে ইউজ করতে হয় যেহেতু ড্রাই স্কিন। এবার গোপাল সোনাকে মধ্যাহ্নের সেবা দিয়ে দিয়েছি। প্রতিদিন তো সকালে উঠে আমি যেমনটা বললাম সব করেই রাখি, চন্দনের টিপও পরানো থাকে, শুধু দুপুরবেলা ফুল দিয়ে আর ভোগ নিবেদন করে আরতি করি। তো সেই মতোই করে নিচ্ছি আরতি। আজকে পুজো করা শেষ হলে ভেবেই রেখেছি আজকে একটা কাজ করব, রোজই করব করব ভেবে আর করাই হচ্ছিল না। এই যে এসিটাকে আজকে জামা পরিয়ে দেবো, মানে এসিটা ঢেকে দেবো আর কি, এখন তো শীতকালই চলবে। রোজই ভাবছিলাম করব করব আর হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকের জন্য আগে এই কাজটা করেছি, তারপর খেতে গেছি। তো এই যে লাঞ্চের মেনুতে ছিল কুমড়ো ভাজা, ওলকপি আলু দিয়ে একটা তরকারি, দই বেগুন, ডাল আর পাঁপড়। আর পাঁপড় দেখলে তো একজন সবসময় আমার কাছে চলে আসে। এই যে, তো ব্যাস আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।